কোথাও গেলে বা যাত্রাপথে দুই রাকাতের বেশি নামাজ পড়া যাবে না, এখন আমার কি করা উচিত? বিজ্ঞ জনদের কাছে পরামর্শ চাচ্ছি। প্রথমে দেখতে হবে আপনি যে দূরত্ব গিয়েছেন, এটা কি দূরত্বটা সফরের দূরত্ব হয়েছে, সফর পর্যন্ত কি পৌঁছেছেন আপনি? এখানে উলামায়ে কেরামদের যে মত, বিশেষ করে হানাফি মাযহাবের যে মতটা দিয়েছে যে 85 কিলোমিটার আর কি, 85 কিলোমিটার রাস্তা যদি আপনি অতিক্রম করেন তাহলে সেক্ষেত্রে আপনি কসরের উপযুক্ত হলেন আর কি, আপনি মুসাফির হলেন আর কি। তো এই পরিমাণ যদি রাস্তা যদি আপনি অতিক্রম করেন তাহলে সেক্ষেত্রে আপনি কসর পড়বেন। কিন্তু যদি আপনি ফুলটা পড়ে ফেলেন এক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু আবার দেখা যায় যে ধরেন আপনি কসরের অবস্থায় আছেন, মুসাফির আছেন, কিন্তু আপনি কোন একটা জামাতে অ্যাটেন্ড করেছেন, মুকিমের পিছনে আপনি নামাজ পড়তেছেন, তাহলে সেক্ষেত্রে ফুলটাই আপনাকে পড়তে হবে। জোহরও বলেন আসরও পড়েন, আপনি ফুল সেখানে পড়বেন। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে থাকতেন তখন ফজরের নামাজের সুন্নাত পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে বেতরের নামাজ পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আপনি মৃত আত্মীয় স্বজনের জন্য সালাত আদায় করেন, এখানে ভাই সালাতটা কিন্তু নিজের জন্য আপনাকে করতে হবে, কারোর জন্য আপনি সালাত পড়বেন না, অন্য কারোর নিয়তে আপনি সালাত পড়বেন না, এরকম সুযোগ ইসলামের নেই। সালাতের ক্ষেত্রে আপনি এমনটি করবেন না, সালাতটা আপনার নিজের জন্যই পড়বেন, পড়ার পরে দোয়া করবেন তাদের জন্য। মৃত ব্যক্তিদের জন্য একটা মাত্র রাস্তা খোলা, সেটা হচ্ছে একটা হচ্ছে দোয়া, আর একটা হচ্ছে তাদের জন্য দান করবেন আপনি। এই সমস্ত বিষয়গুলো খোলা রয়েছে, কিন্তু ইবাদত বন্দেগী আপনি করবেন, সালাত আদায় করবেন তাদের জন্য, না, এটা ঠিক নয়। সালাত আদায় করা এটা যাবে না, আপনি তাদের জন্য দান করবেন, তাদের জন্য দোয়া খায়ের করবেন। যদি কোনো কারণবশত জোহরের ওয়াক্তে শুরু ফরজ আদায় করি এবং সুন্নাত নামাজগুলো মাগরিব বা এশার সময় আদায় করি, তাহলে এটা কি জায়েজ হবে? এবং আমি কি 12 রাকাত সুন্নাতের যে ফজিলত আছে তা পাবার আশা রাখতে পারি? এইভাবে পড়ার সুযোগ কিন্তু নেই, এভাবে আপনি পড়বেন না। সুন্নতের যে টাইম আছে, সালাতের প্রত্যেক সালাতের যে টাইম টেবল আছে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নামাজ নির্দিষ্ট টাইমে যে ফরজ করে দেওয়া হয়েছে, নামাজের প্রত্যেকটা একটা সময় আছে। জোহরের নামাজ কখন শুরু হয়, কখন থেকে কখন, আসরের নামাজ কখন থেকে শুরু হয়, কখন শেষ হয়, এরই মধ্যে আপনাকে এই সুন্নতটা যদি এরই মধ্যে যদি আপনি আদায় করেন তাহলে সেক্ষেত্রে সুন্নতের রাওয়াতিব যেটা, সেটা ফজিলত আপনি পাবেন। তবে ফজর নামাজের সুন্নত পড়ার কাজা করার দলিল সাব্যস্ত হয়েছে যে ফজর নামাজের যদি কেউ সুন্নাত পড়তে না পারে তাহলে সূর্য ওঠার পরে বা ফজরের নামাজ শেষ হলে নামাজের পরে আপনি পড়ে নেবেন। যার সময় যদি না থাকে, সূর্য যদি উঠে যাওয়ার উপক্রম হয় তাহলে সেক্ষেত্রে সূর্য ওঠার পরে আপনি পড়বেন। সালাতের সিজদায় তাসবিহ পাঠের পরে দোয়া সম্বলিত কোরআনের আয়াত পাঠ করা যাবে কি? আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ, যদি সময় থাকে। বিশেষ করে সুন্নাত নফলের ক্ষেত্রে লং টাইম নিয়ে আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। ফরজ সালাতের মধ্যেও আপনি পড়তে পারবেন, তবে সেটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত হতে হবে। হাদিস এবং কোরআনের সব আয়াত কিন্তু দোয়া নয়, এটা মনে রাখতে হবে। দোয়া কিন্তু নির্দিষ্ট, সেই দোয়া থেকে আপনি পড়তে পারবেন এবং সুন্নাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে দোয়াগুলো সাব্যস্ত সেগুলো আপনি সিজদায় আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে, প্রথমে আপনি চেষ্টা করবেন যে তাসবির যে নির্দিষ্ট দোয়াটা আছে ওটা পড়ার পরে বাকিগুলো আপনি পড়বেন ইনশাআল্লাহ, পড়তে পারবেন ইনশাআল্লাহ।
কারো হক নষ্ট করলে এই পাপ থেকে মাপ পাওয়ার উপায় কি? সেই ব্যক্তি যদি না পাওয়া যায়, কারো হক নষ্ট করা, এটা আসলে আমরা এই বিষয়টাকে গুরুত্ব দিই না, এই বিষয়টাকে একেবারে আমরা এড়িয়ে চলি। অসংখ্য দলিল দ্বারা এটা সাব্যস্ত হয়েছে যে বান্দার হক যদি নষ্ট করা হয় তাহলে সেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এটা হচ্ছে হক্কুল্লাহ, হক্কুল ইবাদ, দুইটা বিষয় আছে। হক্কুল ইবাদ যেটা হক্কুল্লাহ, হক্কুল্লাহ যেমন যে সমস্ত ফরজিয়াত যেগুলো রয়েছে হক্কুল্লাহ, যেগুলো এগুলো ধরেন কোনো কারণবশত কোনো একটা সময় আদায় করেনি, যেমন নামাজ আদায় করেনি, সালাত যাকাত দেয়নি, হজ করেনি, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যেগুলো রয়েছে। যাই হোক, জীবনের কোনো এক সময় ভুল বুঝতে পেরে সে ফিরে এসেছে ইসলামের পথে, সে তওবা করেছে, তওবা করার পরে ফিরে ইসলামের মধ্যে ফিরে এসেছে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দারা তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তো আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে যাও না। আল্লাহ তাআলা এটা বলেছেন, ওয়াদা করেছেন। সুতরাং কুল্লু হাদিসের মধ্যে এসেছে প্রত্যেক আদম সন্তানই পাপী, আর এই পাপীদের মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে। সুতরাং এখানে ক্ষমার রাস্তাটা খুলে দেওয়া আছে, মানুষ পাপ করবে, পাপের পরে সে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে এটা হচ্ছে হক্কুল্লাহ, হক্কুল্লাহর ক্ষেত্রে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু হক্কুল ইবাদ যেটা রয়েছে, বান্দার সাথে সম্পর্কিত যে বিষয়গুলো রয়েছে, এটা কিন্তু বান্দার কাছ থেকে ক্ষমা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য বান্দার কাছ থেকে আপনাকে ক্ষমা নিতে পারবে। কিন্তু ভাইয়ের প্রশ্নটা হচ্ছে যে ওই বান্দাটাকে যদি পাওয়া না যায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম বিষয়টা হচ্ছে যে আপনি চেষ্টা সাধনা করবেন, তাকে যদি সে জীবিত থাকে তাহলে তার কাছ থেকে তার পাওনাটা আপনি দিয়ে দিবেন। এরপরে যদি তিনি মৃত্যুবরণ যদি করেন তাহলে তার অভিভাবক যারা আছে তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। এটাও যদি সম্ভব না হয় তাহলে ওই টাকাটা আপনার নিয়তে নয়, ওই ব্যক্তির সওয়াবের জন্য আপনি দান করে দিবেন। এখান থেকে বাঁচার এই একটা মাত্র উপায়। এবং সর্বশেষ আল্লাহ তাআলার নিকটে আপনি তওবা করবেন। এইভাবে আপনি ক্ষমা চেয়ে নেবেন। তারপরেও এটা পরিশোধ করতেই হবে আপনাকে। সুতরাং পরিশোধ না করে আপনি শুধু শুধু যদি ক্ষমা আপনি চান তাহলে সেই ক্ষেত্রে সে যদি ক্ষমা না করে আপনি কিন্তু এখানে ক্ষমা আপনি পাইবেন না। এটা অত্যন্ত কঠিন এবং জটিল একটা বিষয় ভাই। কিন্তু দেখা যায় আমাদের দেশের মানুষ এটা তো কোনো দেশের মানুষ এটাকে গুরুত্ব দেয় না, একেবারে অবহেলায় ফেলে রেখে দিয়েছে। অথচ এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বান্দা যখন পরকালীন জগতে, কবরের জগৎ, হাসর, মিজান, পুলসিরাত সবকিছু পাড়ি দিয়ে যখন জান্নাতের গেটে গিয়ে বসবে, একজন মানুষ জান্নাতের গেটে কখন যায়? যখন তার দেখা যায় যে অনেক আমলগুলো আল্লাহ তাআলার নিচে অ্যাকসেপ্ট হয়েছে, গ্রহণ হয়েছে, সবকিছু পাড়ি দিয়ে সেখানে পৌঁছেছে, তার মানে তার অনেক আমলিয়াত ছিল, জান্নাতের গেটে গিয়ে বসবে। এখন সর্বশেষ আল্লাহ তাআলা একটা চিরুনি অভিযান দিবেন, সেখানে তালাশ করবেন যে বান্দার সাথে সম্পর্কিত কোনো বিষয়গুলো আছে কিনা। এখন বান্দার সাথে সম্পর্কিত বিষয় যদি ধরা খেয়ে যায় তাহলে সেখানে ওকে উপস্থিত করবে এবং যার হক মেরেছে তাকে সেখানে উপস্থিত করবে। উপস্থিত করার পরে এর যে আমল থেকে তাই এই ব্যক্তিটিকে ট্রান্সফার করা হবে। ট্রান্সফার করতে করতে দেখা যায় যে এক পর্যায়ে তার কিছু নেই, শেষ পর্যন্ত তাকে ধরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবো, অথচ সে জান্নাতের গেটে চলে গিয়েছিল, তাকে সেখান থেকে জাহান্নামে আল্লাহ তাআলা পাঠিয়ে দিবেন। আর ওই ব্যক্তিটি সে জাহান্নামে হয়তো বা ছিল বা সে তো অনেক পাপ ছিল, কিন্তু এই পাপ এই সবগুলো পাওয়ার কারণে সে তার পাপ তার সবগুলো চাঙ্গা হয়েছে, এখন তাকে ধরে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। সুতরাং এরকম একটা বিষয় কিন্তু বান্দার সাথে সম্পর্কিত বিষয়, বান্দার সাথে সম্পর্কিত শুধু হকের এই বিষয়টা না, আরো অনেক বিষয় আছে, যেমন গালিগালাজ করা, এটা কিন্তু মানুষের সাথে হকের সাথে জড়িত। হাদিসের মধ্যে এসেছে বাবুল মুসলিম ফুসুকুন, কোন মানুষকে গালি দেওয়া এটা ফাসিকি কবিরা গুনাহ, এটা মানুষের সাথে হকের সাথে জড়িত। যেমন আপনি দোকানদারি করেছেন, দোকানদারি করতে গিয়ে দাঁড়ি পাল্লা কম দিয়েছেন, ওজনে কম দিয়েছেন, সুতরাং এই হকগুলো আপনি নষ্ট করেছেন, কত শত শত মানুষকে আপনি কম দিয়েছেন। তারপর খাদ্যদ্রব্যে ভেজাল দিয়েছেন, হ্যাঁ, উপরে ভালো মাল দিয়েছেন, নিচে ভালো মাল দিয়েছেন, মাঝখানে পচাগুলো ঢুকিয়ে দিয়ে আপনি বস্তা প্যাকেট করে আপনি বিক্রি করে দিলেন। এইভাবে করে কত মানুষের হক আপনি নষ্ট করেছেন। তো এইগুলো বিষয় থেকে মুক্তি পাওয়ার জন্য এই উপায় হচ্ছে, প্রথমে আপনি তাকে তালাশ করবেন, তাকে বের করে নিয়ে আসবেন, যদি না পান তাহলে শেষ পর্যন্ত যে উপায়গুলো রয়েছে সেটা আপনি তালাশ করবেন, আর শেষ পর্যন্ত তারপরেও আপনাকে পরিশোধ করে দিয়েই এখান থেকে আপনার মুক্তির জন্য আল্লাহ তাআলার নিকটে দোয়া করতে হবে। মোবাইল ফোনে যদি কোরআন শরীফের অ্যাপস থাকে তাহলে উজু ছাড়া পড়লে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, কারণ মোবাইলের যে অ্যাপস থাকে এই অ্যাপসটার উপরে কিন্তু স্ক্রিন থাকে, মোবাইলে যে স্ক্রিন, এই স্ক্রিনের টাচ করলে সেখানে নিচে কিন্তু পৌঁছে না, সেই ক্ষেত্রে আপনি পড়তে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর উজু ছাড়াও আপনি পড়তে পারবেন। সাব্বির বিন মুস্তাফা ভাই লিখেছেন, জিহাদের ময়দান থেকে ধাওয়া খেয়ে চলে আসা কি সুন্নাহ নাকি কবিরা গুনাহ? এটা কবিরা জঘন্য গুনাহ, বড় গুনার মধ্যে একটি গুনাহ। কবিরা গুনার যে অনেকগুলো কবিরা গুনাহ রয়েছে, যেমন কোন কোন ক্ষেত্রে 70টি উল্লেখ করা হয়েছে, কোন কোন কিতাবের মধ্যে 1000 উল্লেখ করা হয়েছে, 700 পর্যন্ত কবিরা গুনাহ আছে। এখানে তার মধ্যে 60টা কবিরা গুনাহ রয়েছে, মারাত্মক বড় ধরনের কবিরা গুনাহ। তার মধ্যে একটা হচ্ছে জিহাদের ময়দান থেকে পালায়ন করা, এটা অত্যন্ত, কারণ জিহাদের ময়দান থেকে পালায়ন করা মানে কি, এটা অত্যন্ত জঘন্য। কারণ হচ্ছে যে আপনার সাথীদেরকে পালিয়ে দিলেন, অর্থাৎ মৃত্যুর কাছে সোপর্দ করে আপনি সেখান থেকে নিজে চলে গেলেন, এটা অত্যন্ত জঘন্য একটা কাজ এবং বড় ধরনের কবিরা গুনাহ। কারো গীবত করলে, গালিগালাজ করলে হক নষ্ট হয়, এক্ষেত্রে আল্লাহর ক্ষমা লাভ করার উপায় কি আছে? কারো গীবত যদি আপনি করে থাকেন তাহলে ওই ব্যক্তিটির কাছ থেকে আপনি ক্ষমা চাইবেন। কারো গীবত করেছেন তার কাছে যে বলবেন ক্ষমা চাইবেন, সে যদি ক্ষমা না চায় নাসরবান্দা হিসাবে লেগে থাকবেন। কারণ ইতিপূর্বে বর্ণনা করলাম অত্যন্ত জটিল বিষয়টা, কিন্তু এটা আমরা এড়িয়ে চলি, কুৎসা রটনা করে গীবত গাচ্ছি ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় এখানে এসে যায়। যাই হোক, নাসরবান্দা হিসাবে তার পিছনে লেগে থাকবেন। শেষ পর্যন্ত সে যদি রাগান্বিত হয়ে আপনাকে গলা ধাক্কা দিয়েও যদি তাড়িয়ে দেয়, তারপরেও আপনি তার পিছনে লেগে থাকবেন। এটি কারণ জঘন্য অপরাধ। এরপরে আপনি চেষ্টা করবেন তার কাছ থেকে ক্ষমা নেওয়ার আর কি। শেষ পর্যায়ে যদি এমনই পর্যায়ে চলে যায় যে সে কোনো অবস্থাতেই আপনাকে আর একচোট করছে না, আপনি সময় দিয়েছেন অনেক, তার পিছনে ঘুরেছেন, তারপরে শেষ পর্যন্ত এটা আল্লাহ তাআলার উপরে সোপর্দ করে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সবকিছু নির্ভরশীল। আপনার নিয়তটা যদি সহি হয় ইনশাআল্লাহ আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মোহাম্মদ সাকিব হাসান ভাই লিখেছেন, বাবা মায়ের যদি আকীদা সহি না হয়, তাদেরকে বোঝানোর উপায় একটু বলবেন, কারণ তারা এই বিষয়ে বেশি গুরুত্ব দেয়। বাবা মায়ের আকীদা সহি নয়, এখন সহি নয় মানে এটা দ্বারা আপনি কি বোঝাচ্ছেন যে সহি নয় মানে কি তারা শিরক করতেছে, শিরকের সাথে জড়িত হয়ে আছে? আকীদার অনেকগুলো স্তর রয়েছে, কিছু কিছু বিষয় আছে আকীদার ছোট ছোট বিষয়, কিছু কিছু বিষয় রয়েছে বড় বিষয়। হ্যাঁ, আকীদার যদি ছোট ছোট বিষয় থেকে থাকে তাহলে সেটা একটা হুকুম, বড় বিষয় যেটা থাকে সেটা একটা বিষয়। তাদেরকে আপনি বোঝানোর যদি চেষ্টা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি তাদেরকে বুঝাবেন মানে বিনয়ের সাথে, আপনি কর্কশ ভাষা সেখানে ব্যবহার আপনি কখনো করবেন না। বা আপনার আদব আখলাক, আপনার চরিত্র মাধুর্যতাটা, এটা কিন্তু আপনাকে শো করতে হবে তাদের কাছে। আপনার চরিত্র দেখে তারা অনেক সময় দেখা যায় যে আপনার পার্সোনালিটিস, আপনার ব্যক্তিত্ব, এটা কিন্তু পিতামাতা লক্ষ্য করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পিতামাতাও অনেক বড় মাপের লোক, ছেলেও অনেক বড় হয়েছে, মানে তার ব্যক্তিত্ব, তার পার্সোনালিটিস দেখে মানুষ তাকে সম্মান করছে দেখে পিতামাতাও কিন্তু কমল হয়ে যায়। কিন্তু যদি আপনি হন এমনই ধরনের যে আপনি নিজে আমল করেন না কিন্তু তাদেরকে আপনি আকীদা পরিবর্তন করার চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে তো এটা দাওয়াত আপনার পিতামাতার ক্ষেত্রে এফেক্ট করবে না, আপনার অন্যান্য কারো ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য হবে না, বন্ধু মাজালেও আপনি এটা দ্বারা উপকৃত হতে পারবেন না। সেই জন্য আপনার ব্যক্তিত্বটাকে মজবুত করতে হবে, আপনি প্রত্যেকটা ভালো কাজে অগ্রগামী আপনাকে হতে হবে। আপনি দান সদকা আপনি করবেন, সাধ্যমতো আপনি দান সদকা করবেন, হ্যাঁ, জানার চেষ্টা করবেন, আমলিয়াতের দিক থেকে আপনি চাঙ্গা হবেন, আপনি যেটা জানছেন সেটার ব্যাপারে আমল করবেন, হ্যাঁ, শরীয়তের জ্ঞান অর্জন করবেন। হ্যাঁ, শরীয়তের জ্ঞান যদি আপনার না থাকে তাহলে আপনি কি দিয়ে তাদেরকে দাওয়াতের কাজ করবেন? আর এরপর বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো আপনার হেকমা থাকতে হবে। হেকমা যদি না থাকে দাওয়াতটা কোনো দায়ীর পক্ষে সম্ভব নয় সেটাকে উপযুক্ত করা। হেকমা হচ্ছে আপনার এলেম আছে প্রচুর কিন্তু আপনার হেকমা নাই, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি উপকৃত হতে পারবেন না। অনেক এলেম আছে কিন্তু আপনার হেকমা নেই, সেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। যেমন হেকমাটা কি? হেকমা হচ্ছে, এটা দেখেন প্রত্যেকটা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা হেকমা দিয়েছেন, আর হেকমার কথা এখানে উল্লেখ হয়েছে, দাওয়াতের কথা যখন এসেছে হেকমা, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছে দুউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। ডাকো তোমার প্রভুর দিকে হেকমাতের সাথে। হ্যাঁ, হেকমা এখানে অবলম্বন আপনাকে করতে হবে। হেকমাটা কি? হেকমা হচ্ছে ওয়াদউ শাই ফি মাকানিহি, প্রত্যেকটা জিনিস তার নির্দিষ্ট জায়গায় রাখা, এটা হচ্ছে হেকমা। হেকমা হচ্ছে আকল এবং এলেম, আপনার এলেম আছে এবং আপনার আকল দুইটাকে সমন্বয় করে আপনি এটা প্রমাণ করবেন, এটা হচ্ছে হেকমা। যেমন ধরুন একটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিলে আপনি এই বিষয়টা বুঝবেন। যেমন ধরুন আপনার এলেম আছে, আপনি বাজারে গিয়ে গিয়ে মানুষকে বলতেছেন তোমরা নামাজের মধ্যে এসো, নামাজের কাছে এসো ইত্যাদি ইত্যাদি। মানুষ সবাই ব্যস্ত আছে, আপনি আপনার বিষয়টা নিয়ে আপনি ব্যস্ত আছেন, এটা তো হেকমা হলো না। মানে আপনি কর্কশ ভাষা ব্যবহার করলেন, কেন এটা আপনি পালন করছেন না? এটা ইসলাম তো এটা বলছে, আপনি কেন পালন করছেন না? আপনার এই শাস্তি সেই শাস্তি, আপনাকে এই শাস্তি দেওয়া হবে, আপনি বেঈমান, আপনি কাফের হয়ে গেছেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। এগুলো হচ্ছে হেকমাতের খেলাফ। আপনার এলেম আছে ঠিক আছে, কিন্তু আপনার হেকমা নাই। হেকমা হচ্ছে কি, আপনি আকলটাকে ব্যবহার করবেন যে এই ব্যক্তিটি কোন ধরনের কথা সে খাবে, হ্যাঁ, সে কোন ধরনের কথা পছন্দ করতেছে, হ্যাঁ, মানে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে আপনি তার সাথে কথা বলবেন। এখানে দেখেন হাদিস কোরআনের আয়াতের পরবর্তী অংশে বলা আছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা, উপদেশ দাও উত্তম ভাবে, উত্তম কথা বলে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, মুজাদালা করো, তর্ক যদি করতে হয় তাহলে আহসান তরিকায় আপনি করো, মুজাদালা করুন, লুৎফ আপনি ব্যবহার করুন, কোমল কণ্ঠ সেখানে আপনি ব্যবহার করুন, অ্যাপ্রোপ্রিয়েট কথা সেখানে বলুন, যেটা যে কথা বললে গ্রহণ করবে সেটা বলুন, জ্ঞানসুলভ কথা আপনি বলুন। এটা হচ্ছে, এগুলো হচ্ছে হেকমা। এই হেকমত দিয়ে আপনি দাওয়াতের কাজ করবেন। সুতরাং আপনার পিতামাতা এখানে যদি তারা আকীদা যদি পালন না করে, তাহলে সেই আকীদার বিষয়টা আপনি আগে অর্জন করুন, করার পরে তাদের কাছে উপস্থাপনা করুন, কিন্তু তাদের সাথে কখনো খারাপ আচরণ করতে পারবেন না, কর্কশ ভাষা আপনি তাদের সাথে ব্যবহার করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলার ইবাদতের পরে পিতামাতার খেদমতের কথা বলা হয়েছে। পিতামাতা যদি কাফেরও হয় তারপরেও তাদের খেদমত আপনাকে করতে হবে, তারপরে তার সাথে খারাপ আচরণ আপনি করতে পারবেন না। অর্থাৎ সন্তানের উপরে রাগান্বিত হয়ে পিতামাতা যদি উফ শব্দটাও যদি উচ্চারণ করে মুখ থেকে বের হয়ে যায়, তারপরে আল্লাহ তাআলা আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। এই বিষয়টা লক্ষ্য রেখে আপনি মানে সুন্দর ভাষায় আপনি তাদেরকে দাওয়াতের কাজ করবেন, বারবার বুঝাবেন। আর শেষ পর্যন্ত যদি না বুঝে তাহলে সেক্ষেত্রে এখানে আপনার অত নাসরবান্দা হওয়ার এখানে দরকার নেই। আপনি উপদেশদাতা, আপনি উপদেশ দিন, চেষ্টা সাধনা করুন, এতটুকুতে যথেষ্ট হবে। তার মানে এই নয় যে তারা এটা পালন করছে না দেখে আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন বা তার সাথে গালিগালাজ করবেন, তার সাথে খারাপ আচরণ করবেন, বিষয়টা যাতে এরকম না হয়ে যায়। আপনি দাওয়াতের কাজ করবেন। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ তাআলা নবীকে বলেছেন আপনি উপদেশ দেন, আপনি উপদেশ দেন। তার সুতরাং আপনি লাঠি চার্জ করার জন্য আপনাকে পাঠানো হয় নাই, আপনি উপদেশ তাদেরকে দিবেন, আপনি বুঝাবেন, আপনার চরিত্র তাদের কাছে পেশ করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই পদ্ধতিগুলো যদি আপনি অবলম্বন করেন, ইনশাআল্লাহ আপনার পিতামাতা ফিরে আসতে বাধ্য হবে, তারা ফিরে আসবে ইনশাআল্লাহ। ধূমপান করলে কি সালাত কবুল হবে না? সালাত কবুলের বিষয়টা হচ্ছে ধূমপানের সাথে নয়, ধূমপান করলেও আপনার সালাত কবুল হবে, কিন্তু ধূমপান যে আপনি করছেন এটা তো হারাম, হারাম খাচ্ছেন, এই হারামের জন্য আপনার গুনাহ হচ্ছে, হারামের জন্য গুনাহ হচ্ছে, কিন্তু সালাত যদি আপনি আদায় করেন তাহলে সে সালাত আপনার আদায় হয়ে যাবে। ধূমপান যে হারাম এটা তো আমাদের কাছে স্পষ্ট, এটা স্পষ্ট হওয়া উচিত, প্রত্যেকের জানা উচিত এই বিষয়টা। কারণ হারাম কি জন্য? এক সময় উলামায়ে কেরাম এই ধূমপানের ব্যাপারে ফতোয়া দিয়েছিল মাকরু, কিন্তু মূলত কি আসলে এটা মাকরু না? এটা মাকরু নয়। এক সময় উলামায়ে কেরাম বলছে, সে সময় বিজ্ঞানীদের গবেষণা এতটা চাঙ্গিয়ে ওঠেনি, বিজ্ঞানীদের গবেষণা লো ছিল। এখন বর্তমানে বিজ্ঞানীরা রিসার্চ করছে, গবেষণা করছে, নিত্য নতুন বিষয়গুলো আবিষ্কার করছে, যার কারণে আমাদেরও ইসলাম বোঝার ক্ষেত্রে অনেকটা সহজ হচ্ছে। হ্যাঁ, এই বিষয়টা বিজ্ঞানের গবেষণার সাথে সাথে আমাদের চিন্তা ফিকির, আমাদের গবেষণা বাড়তেছে, আলেম ওলামারা এই বিষয়টা নিয়ে গবেষণা করছে, বিজ্ঞান এই বিষয়টা কি আবিষ্কার করছে, ধূমপান করা যে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং এটার যে মরণ ব্যাধি, একসময় মরণ এসে যায়। বর্তমান পৃথিবীতে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছে, যারা ধূমপান করে বর্তমান পৃথিবীতে 10 লক্ষ মানুষ মৃত্যুবরণ করে ধূমপান করার কারণে। এই ধূমপানের ফলে আপনার ক্যান্সারের সৃষ্টি হয়ে যায়, দাঁত নষ্ট হয়ে যায়, ঠোঁট নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তারপরে আপনার ডায়াবেটিসে আক্রমণ করে, এরপরে আপনার যে পুরুষত্বের যে হরমোনটা রয়েছে সেটা নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর মাঝে বিভেদ সৃষ্টি হয় ইত্যাদি কতগুলো কারণ এখানে রয়েছে এই ধূমপান করার কারণে। এই জন্য তো দেখেন যারা বিড়ি বিক্রি করে, যারা সিগারেট বিক্রি করে, সেখানে লিখেই দিয়ে রাখে স্বাস্থ্যের জন্য এটি ক্ষতিকর। তো এতগুলো বিষয় এটার সাথে জড়িত। এখন আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা স্ব ইচ্ছায় দিকে নিজেদেরকে ঠেলে দিও না। আর এই বিড়িটা তো এটা নিকৃষ্ট জিনিস, যেটাকে রোগ বালা বৃদ্ধি করে, মানুষের মৃত্যু ডেকে আনে, খাবিস হিসাবে তো আমাদের কাছে পরিচিত। আর প্রত্যেক খাবিসা যেটা খাদ্য সেটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, ইত্যাদি বিষয়গুলো এর সাথে জড়িত। সুতরাং একদিকে এটা মরণ ব্যাধি, আর মানুষ স্ব ইচ্ছে মরণের দিকে যেতে পারে না নিজের ইচ্ছে, আবার অন্যদিকে খাবিসা, এটা নিকৃষ্ট খাবার, এসব কিছু মিলে এটা হারাম। সুতরাং এই বিড়ি খাওয়া হারাম, এটি অনেক গুনাহ হচ্ছে, কিন্তু আপনার সালাত আদায় করলে সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কোনো গুনাহগার ব্যক্তিকে দেখে কিরূপ চিন্তা চেতনা রাখতে হবে? আপনি নাসিহত করবেন, ওয়াজ করবেন, আগে যে বললাম আর কি যে বিষয়গুলো, এইভাবে বিভিন্ন পদ্ধতি আপনি অবলম্বন করবেন, করার পরে তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবেন। এবং সর্বশেষ এতটুকু থাকতে হবে যে গুনাহকে আপনি ঘৃণা করবেন, গুনাহকে, ওই ব্যক্তিটিকে আপনি ঘৃণা করবেন না, কারণ ব্যক্তিটিকে ঘৃণা করলে আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য আপনি আপনার ভালো কাজ আপনার তার কাছে শো করবেন এবং তাকে দাওয়াতের কাজ করবেন, তার কাছে বুঝাবেন, বোঝানোর পরে বিভিন্ন ওয়েতে আপনার চরিত্র দিয়ে, মাধুর্যতা দিয়ে, ভালোবাসা দিয়ে আপনি তাকে ফিরানোর চেষ্টা করবেন। কারণ যদি আপনি এখানে ফিরাতে পারেন, তাহলে সে ফিরানোর ফলে যে সওয়াবটা সে লাভ করলো আপনি আপনার দাওয়াতের মাধ্যমে, এর ও যে সওয়াবটা পেলো সেই সমপরিমাণ সওয়াব আপনাকেও দেওয়া হবে এবং এর কোনো কমতি করা হবে না। সুতরাং এখানে আপনারও স্বার্থ আছে, আপনি সওয়াব পাবেন। সুতরাং আপনার উচিত তাকে এই অন্যায় কাজ থেকে ফিরানোর প্রাণান্তকর চেষ্টা করা। ইসলামের ইখতিলাফ বিষয় নিয়ে কি তর্ক করা যাবে? ইখতিলাফ বিষয়টা নিয়ে, ইখতিলাফ ইসলামের ইখতিলাফ যেটা উসুল কোনো বিষয় নিয়ে নয়, উসুল যেটা, উসুল নিয়ে যদি কেউ ইখতিলাফ করে তাহলে সেই ক্ষেত্রে তো এটা মানে ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উসুল যেটা মূল যে নীতিগুলো যেগুলো রয়েছে এগুলো নিয়ে ইখতিলাফ করার কোনো সুযোগ নেই। সুতরাং ফরি এই বিষয়টা নিয়ে ইখতিলাফ রয়েছে। সুতরাং এই ইখতিলাফের বিষয়টা কিন্তু সাহাবায়ে কেরামদের যুগেও ছিল। একজন সাহাবী একটা মত দিয়েছে, আর একজন সাহাবী আরেকটা মত দিয়েছে, এমনটি হয়েছে সাহাবায়ে কেরামদের যুগেও হয়েছে। সুতরাং মানে ইজতিহাদের যে ভুলের ক্ষেত্রে ইজতিহাদের কিছু কিছু ভুল দেখা যায় যে ইজতিহাদের মাজালটা তো খোলা রাখা হয়েছে, গবেষণার মাজালটা খোলা রাখা রয়েছে, কোরআন হাদিসে যে বিষয়টা স্পষ্ট করা হয়নি, মানে বোঝা যাচ্ছে না, সেখানে তো ইজতিহাদ করতে হবে। ইজতিহাদ মানে ওই আঙ্গিকে অন্য একটা ফতুয়ার সাথে এটাকে অ্যাডজাস্ট করার জন্য একটা রায় তো বের করতে হবে, এটাই হলো ইজতিহাদ। তো ইজতিহাদের ক্ষেত্রে অনেকের ভুল হয়ে যেতে পারে, হ্যাঁ, এটা হতে পারে। তবে এটা নিয়ে বাদানুবাদ করা, এটা নিয়ে ফিতনা ছড়ানো, এটা নিয়ে পরস্পরের মধ্যে একেবারে হাঙ্গামা সৃষ্টি করা, এটা ইসলাম হারাম করে দিয়েছে। তবে তর্ক করার যদি প্রয়োজন হয় তাহলে কোরআনের যে আয়াতটা রয়েছে সেই আয়াতকে ফলো করে আপনি তর্ক করবেন। বলা হয়েছে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, মুজাদালা তর্ক করতে হলে আহসান যেই তর্ক, মানে সুন্দর ভাষায় আপনি তর্ক করবেন। বাবা মা দুনিয়াবি শিক্ষা অর্জনের জন্য বাধ্য করলে করণীয় কি? কারণ আমি দ্বীনি ইলম অর্জন করতে চাই। দুনিয়াবি শিক্ষা অর্জন করারও প্রয়োজন আছে এখানে। দুনিয়াবি বিষয়ে শিক্ষা অর্জন করলেও যে আপনি ইসলামের কাজ করতে পারবেন না, বিষয়টি এমনটি নয়। বরং ইসলামের শিক্ষা আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি অর্জন করবেন, যতটুকু ফরদে আইন, বিদ্যা, ইসলামী বিদ্যা শিক্ষা অর্জন করা এটি একটা ফরদে আইন, আর একটা হচ্ছে ফরদে কেফায়া। ফরদে আইন হচ্ছে যে আপনি আকীদার বিষয়গুলো জানবেন, আরকানুল ইমান ইসলাম এটা জানতে হবে, মানে ইমানের রোকনগুলো কি, ইসলামের রোকনগুলো কি, এটা আপনাকে জানা ওয়াজিব, অবশ্যই জানতে হবে, এটা ফরদে আইন। এরপরে আপনার আকীদার বিষয়গুলোকে আপনাকে জানা উচিত, মুআমালাতের বিষয়গুলো, হালাল হারামের বিষয়গুলো, এরপরে সুন্নাত নফল, এরপরে মাকরু কোনটা, হ্যাঁ, হারাম কোনটা, এই সমস্ত বিষয়গুলো এটা জানা, প্রাথমিক যে জ্ঞানটা এটা অর্জন করা প্রত্যেক নর নারীর উপরে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানদের উপরে এটা অর্জন করা ফরজ, প্রাথমিক জ্ঞানটা। আর ফরদে কিফায়া কি? ফরদে কিফায়া হচ্ছে মানে কোন সমাজের পক্ষ থেকে কোন একজন ব্যক্তি আদায় করলে সেটি হয়ে যায়। যেমন মানে ধর্মীয় বিষয়ে ব্যুৎপত্তি অর্জন করা, গভীর জ্ঞান অর্জন করা, ফতুয়ার বিষয়টা সহ বিভিন্ন বিষয়, অর্থাৎ ধর্মীয় যে সমস্ত টুকিটাকি মূল ছাড়াও টুকিটাকি যেমন গভীর জ্ঞানটা অর্জন করা ইত্যাদি, এটা হচ্ছে ফরদে কিফায়া। কোনো ব্যক্তি অর্জন করলে সমাজের সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। সমাজের কোনো একজন ব্যক্তি যদি এটা অর্জন না করে তাহলে সবাই কিন্তু গুনাহগার হবে। ফরজে কিফায়ার এটা হচ্ছে হুকুম। তো ফরদে আইন যেটা, সেটা তো আবার আপনাকে জানতে হবে। তো আপনি যদি ফরদে আইনটা জানার পরে দুনিয়াবি শিক্ষা আপনি যদি অর্জন করেন তাহলে সেক্ষেত্রে এখানে নিষেধ নয়, কারণ দুনিয়াবি শিক্ষা অর্জন পিতামাতা করতে বলতেছে, সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন, পাশাপাশি ধর্মীয় শিক্ষাও আপনি অর্জন করতে পারেন। এখন যদি আপনি একান্ত যদি চান যে আপনি ভালো একজন আলেম হবেন, ধর্মীয় বিষয়ে আপনি গবেষণা করবেন, বড় একজন আলেম হবেন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝিয়ে বলবেন।